ধ্যান অনুশীলন করছি, আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। চিত্ত আসলে এক জায়গায় রাখতে চাইলে থাকতে চায় না, এটা স্বাভাবিক। তো বুদ্ধ বলেছেন অতীত আর নেই, অতীত আমাদের মধ্যে নেই, অতএব সেই অতীতকে নিয়ে এখন আর চিন্তা করার কোনো প্রয়োজনীয়তা নেই, লাভ নেই। এক নম্বর বুদ্ধ কি বলেছেন? অতীত আমাদের আর নেই, আছে যা হয়ে গেছে সেটাকে আর ফিরে পাওয়া যাবে? ভালো হোক আর মন্দ হোক, এটাকে আর পাওয়া যাবে? তো এগুলি আমাদের কাছে আর নেই এবং ভবিষ্যৎ এখন এখানে নেই, ভবিষ্যৎ এখানে আছে, এখানে আছে নাই। তাহলে অতীতও নেই, ভবিষ্যৎ নেই। আমাদের আছে কি? বর্তমান। কি আছে? বর্তমানটা আছে শুধু। তো বর্তমানটাকে আমাদেরকে ভালো করতে হবে। বর্তমানটা ভালো করলে কি হবে? অতীত ভালো হয়ে যাবে, ভবিষ্যৎ ভালো হয়ে যাবে। আমি যে কথাগুলি বলেছি এগুলি অতীত হয়ে গেছে না? এগুলি কি আমি ভালো বলেছি নাকি খারাপ বলেছি? ভালো বলেছি, তাহলে ভালো হয়ে গেছে, হলো না? তাহলে যখন ভালো হয়ে গেছে, ভালো হয়েছে, আমি বর্তমান যেগুলি বলছি এগুলি খারাপ না ভালো? এগুলিও ভালো। তাহলে ভবিষ্যৎ ভালো হবে কি না? তাহলে আমাদের অতীত নিয়ে চিন্তা করার দরকার নেই, ভবিষ্যৎ নিয়েও চিন্তা করার দরকার নেই। আমরা যখন ধ্যান করব ওখানে ওগুলো আসবে, অতীতে কি হয়েছে কি না কি হয় নাই, ভবিষ্যতে কি হবে কি কি হবে না, এগুলি আসবে। কিন্তু এগুলো আমাদের বিষয় নয়, এগুলো আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হচ্ছে বর্তমান আমার দেহের মধ্যে মনের মধ্যে কি হচ্ছে, এগুলি আমার এখন দেখার বিষয়, বর্তমানকে জানার বিষয়। এজন্য বলা হচ্ছে কি, এখানে এবং এখন, এই দুটি শব্দ মনে রাখবে এখন। শুধু কয়টি শব্দ? দুইটি শব্দ, এখানে এবং এখন, এখানে এবং এখন। আমরা এখানে কি না, এখানে তো, এখন তো, এটা সত্য তো, এটা বাস্তব তো, তো এটা নিয়ে থাকবো। অবাস্তব যেটা, যেটা সত্য নয় সেটা নিয়ে থাকা মানে কি? প্রমত্ততা। কি? প্রমত্ততা। প্রমত্ততা এটা কি নয়? ভালো নয়। এটা আমাদেরকে ত্যাগ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা আমাদেরকে ত্যাগ করতে হবে। তাহলে আমাদের অতীতও নেই, ভবিষ্যতে এখন নেই, আছে এখানে নেই, আছি আমরা এখানে এবং এখন। আমরা এখানে এখন, এখানে এখন। আমি যখন শ্বাস নিচ্ছি এখানে, আমি যখন শ্বাস ত্যাগ করছি এখন, ঠিক আছে? আমাদের ঠিকানা কোথায়? শ্বাস নিচ্ছি এখানে, শ্বাস ফেলছি এখন, ঠিক আছে? এই কথাগুলো মনে রাখতে হবে কিন্তু, খুব ইম্পর্টেন্ট। আমরা যখন এক একজন এক এক বিহারের অধ্যক্ষ, আমাদের অনেক অনুসারী আছে, আমরা তাদেরকে কি শিক্ষা দেব, ঠিক না? আমরা যদি না জানি, আমরা না জানি যদি জানার ভান করি, তাহলে এটা একটা বড় মূর্খতা নয়? এটা একটা বড় মূর্খতা নয়, ঠিক কি না? তাহলে আমি মূর্খ হয়ে আর সবাইকে মূর্খ বানার জন্য আমরা চেষ্টা করছি, তাহলে এটা আমাদেরকে জন্ম জন্মান্তরে কি করবে? অন্ধকারে নিমজ্জিত করবে, ঠিক আছে? তো এই জন্য আমাদেরকে এগুলো জানতে হবে। আমরা এখানে এখন, আমরা যখন শ্বাস নিচ্ছি এখানে, যখন শ্বাস ফেলছি এখন, ঠিক আছে? আমি এ পর্ব দিয়ে আবার এ বিষয়ে আবার আরেকবার ক্লিয়ার করবো, ঠিক আছে? তো প্রত্যেকে আমরা আধ ঘন্টা এখানে আমরা ধ্যান করবো, সাড়ে দশটা এখানে একটু সংগদান অনুমোদন আছে, কেমন? তিরিশ মিনিট আমরা এখানে যুদ্ধ করব। কার সাথে? নিজের সাথে, যেটাকে আত্মিক যুদ্ধ বলা হয়। কি যুদ্ধ? আত্মিক যুদ্ধ অথবা আত্মযুদ্ধ, কেমন? এখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নয়, ঠিক আছে? ইসরায়েল গাজা যুদ্ধ নয়, এখানে নিজের সাথে যুদ্ধ, নিজের সাথে যুদ্ধ করে নিজেকে আত্মজয়ী করতে হবে। তো ঠিক আছে, সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।